বান্ডিল শেষ হয়ে যাইবো।
আজকে বান্ডিল শেষ হয়ে যাইবো বলতেছে। দর্শক আজকে শেষ, বান্ডিল খালি। দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। দর্শক কানাকানি করতেছিল এই গানের সুর, এই গানের সুর পাশে দাঁড়ায় না, পুরো ভালো এক্সপার্ট মনে হচ্ছে। আজকে চারজন তো মনে হয় আমার বান্ডিল সব নিয়ে যাবেন, খালি করে দিবেন না?
ভাই আসেন না। মনে নাই, মনে আসতেছে না। ধরো বন্ধু আমার কেউ নাই।
আজকে তো মানে খালি করে দিব। এই আপু বেশি ট্যালেন্ট। এই যে, এই যে ধরো বন্ধু আমার কেহ নাই, বলো বন্ধু আমার কেহ নাই।
Thank you. বলো। তো বলতেই তো গেছে, একটু মুজিয়া করে দেন। মনে আসতেছে না।
নায়ক মান্নার সিনেমার গান, ডিপজল আছে সিনেমার মধ্যে।
আম্মা জান। হইছে। আম্মা জান, আম্মা জান। হইছে।
কার পাল্লায় পড়ছে বুঝি নাই, তারা তো সব পারে। আম্মা জান আম্মা জান আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায় আপনার দুধ করছি পান। আম্মা জান আম্মা জান। প্রথম দুইটাই পেরে গেছে আপুরা।
মুখের সামনে নিয়ে আসো। আগে আজ বাসার খেলবো রে মাসাব।
ও সামরে তোমার সনে, সামরে তোমার সনে একলা পায়াছি রে শ্যাম। অর্ডার দিচ্ছেন এ পর্যন্ত?
তিনটা। সব পারে আপনি, আপনি বলবেন সব। মনে সবগুলাই তো। আপু আমি আপু পারি না।
পাখি নেই, কেমন একটা গান।
হ্যাঁ।
ও কি গান এটা, কি গান
वही चला हाय रे उमर का ये ताना बना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे।
এটা কি দেওয়া যায় ভাই? দেওয়া যায়?
বান্ডিল শেষ ভাইয়া।
বান্ডিল শেষ হয়ে যাইবো।
ইচ্ছে বুঝে লাগছে আজকে কারবালায় পড়ছে, আজকে বান্ডিল শেষ হয়ে যাইবো বলতেছে।
সব সখীরে পার করে দিলে। হ্যাঁ। না না।
পারবো না।
গাবো আমরা। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া গান পাখি যায় গান করিয়া, ওই নামে মজনু হইল, ওই নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। পারেন নাই, আরেকটা বাকি আছে।
আমরা গান পারি না তো। উচিত ছিল ওনার ভিড়ে। আজকে না হয় ভালো থাকো।
আরে আকাশ আরে বাতাস।
আরে আকাশ আরে বাতাস, ঠিকই বলছে আন্টি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আরো 100 টাকা পেয়ে গেছে।
আমি পারি না। আমার সোনা বন্ধুরে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে?
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে আমার সোনা বন্ধু রে। এখন বাদ দিতে পারতাছি না দর্শক, রাইত হয়ে গেছে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া,
দর্শক আজকে শেষ, বান্ডেল খালি। এই নেন। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন বাংলা সহজ গান, বিখ্যাত গান।
যে দুনিয়া কিসের লাগিয়া, এত কষ্টে বানাইয়া।
ঠিক আছে সুরাব্বু বলতে পারতেছি না ভাই, একটু বলে দিবেন?
মধুর কথা কইয়া।
ভাইও পারে। মধুর মধুর কথা কইয়া শীতে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিল, হাই গো সোনা বন্ধে কি দোষে। কেমন লাগছে আমাদের সাথে গেমটা খেলে?
অনেক ভালো লাগছে।
আপনি তো অনেক ভালো পারেন। ভালো পারেন।
হ্যাঁ ভালো লাগছে।
কত টাকা দিচ্ছেন আজকে দেখি?
700 টাকা বেশি না।
700 টাকা।
হ্যাঁ ভান্ডি তো নিতে পারলাম না।
দুঃখজনক, আমি কিন্তু সহজ গোলাই দিছি। দর্শক ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। পিন কমেন্ট আমাদের ঘুড়ি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম দর্শক।